আসসালামু আলাইকুম। এখন যে এক্সচেঞ্জটা শেয়ার করবো এটা হলো আপনার মানে তারা বলে দিছে এখানে আমরা দশ হাজার ইউএসডিটি প্রাইস ফুল। এখন কথা হলো এখানে আপনার মানে কতজনকে দিব বা এটা তারা উল্লেখ করে নাই, এখন ইভেন্টে কীভাবে পার্টিসিপেট করবে। ফার্স্টে আপনার ওই বি BTSE যে এক্সচেঞ্জটা আছে না, ওটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এই যে অ্যাপসটা, এই যে এটা আর কি ডাউনলোড করে নেবেন। যদি আগে আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে ক্রিয়েট করে নেবেন, আর যদি থাকে তাহলে আপনি লগ ইন দিবেন। আমার যেহেতু আগে অ্যাকাউন্ট আছে সো আমি এখন লগ ইন দিব। আপনাদের যদি না থাকে তাহলে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। সো আমি মেইল আর পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেন আমার কোড চাইতেছে মেইলে লগ ইন দেওয়ার জন্য, মেইলের কোড, আর নিচে যেটা আছে এটা টু ফ্যাক্টরি কোড চাইতেছে। হ্যাঁ, টু ফ্যাক্টরি কোডটাও আমি দিয়ে লগ ইন দিয়ে দিলাম। সো আমার অ্যাকাউন্টটা লগ ইন ডান। এই এক্সচেঞ্জ আমরা ওই আগে অটো ইনভেস্ট কি জানি একটা ইয়েতে কাজ করছিলাম অ্যাকাউন্ট খুললে। যাই হোক, এখন কথা হলো এখানে আমরা কী করবো, ধরেন পনেরো ডলার মতো ইউএসডিটি ডিপোজিট করে নেব। পনেরো বিশ ডলার আপনি যাই পারেন ডিপোজিটে যাবেন, দেন অ্যাড্রেস যেটা আছে না, বেপ টোয়েন্টি আছে না, এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করা হলে দেন আপনি বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে আসার পর আপনার ই ইউএসডিটি যেটা আছে না, ওই নেটওয়ার্কে বেপ টোয়েন্টি নেটওয়ার্কে এখানে ধরেন আমি পনেরো ডলার ইউএসডিটি আর কি উইথড্র দিব, মানে ওই এক্সচেঞ্জ আর কি নিব। দেন ডিপোজিট হতে দেওয়া হয়তো বা আপনার এক মিনিট কিংবা দুই মিনিটের মতো সময় লাগতে পারে এই আর কি। আচ্ছা, আমি যে ডিপোজিট করছি না এটা কিন্তু আমার চলে আসছে। যখন স্পটে যাবো, স্পটে যাওয়া হলে দেন আপনার এই যেখানে যে ট্রান্সফার যে লেখাটা আছে না, এখানে ক্লিক দেবো। এখানে ক্লিক দেওয়া হলে দেন আমরা এই যে যেটা এটা আছে স্পট থেকে আমরা ফিউচার আর কি পনেরো ডলার ইউএসডিটি ট্রান্সফার করে নেবো। যেখানে ম্যাক্স লেখা আছে সে ম্যাক্সেতে ক্লিক দিব, দেন নিচে ট্রান্সফার লেখা আছে না, এখানে ক্লিক দিব। এখানে যখন ক্লিক দিব আমার ডলারটা কিন্তু মানে ফিউচারে চলে গেছে। সো আমরা এই যে ফিউচার যে লেখাটা আছে না, এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দিলে নিচে যে ট্রেড যে লেখা আছে না, এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দিয়ে হলে দেন এই যে যে ফিউচার লেখা আছে এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দিলে এখন আপনার এই যে এখানে ক্লিক দিতে হবে, এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দিয়ে সার্চ দিব আপনার ইথেরিয়াম ইটিএইচ, ঠিক আছে। ইথেরিয়াম যখন সার্চ দিব একটু নিচে যাবো, নিচে যাওয়ার পর এই যে যে পিয়ারটা আছে না, এটা সিলেক্ট করে নিবো আর কি। এটা সিলেক্ট করলে একটু দেন আপনার এই লিমিটের জায়গায় এটা মার্কেট করে নেবেন, মার্কেট। আর এখানে আপনার নেভার এক্স যেটা আছে না, এই পঁচিশে এক্স, এখানে ক্লিক দিয়ে দেন আপনার এগারো এগারো এক্স অথবা টেন এক্স যেটাই হোক এটা করে নেবেন। দেন এটা পনেরো ডলার আছে না, এখানে একটা একটু ওয়েট করবেন। এখানে দেন টান দিলে আমরা এখানে অ্যামাউন্ট আর কি মানে শো করবো যে কত ডলার দিয়ে ট্রেড নিয়ে হবো। ধরুন আমি ট্রেড নিব আপনার, আচ্ছা তারা যেহেতু বলছে মানে একশো ডলার দিয়ে ট্রেড নিতে বলছে, ঠিক আছে। আমি আপনাদের ওই ইভেন্ট পেজটা মানে দেখাইনি ফার্স্টে, তারপর আমি আপনাদের একবার দেখ। এটা হলো আপনার ইভেন্ট পেজ, ঠিক আছে। এখানে বলছে যে একশো ডলার ইথেরিয়াম পিয়ারে একশো ডলার প্লাস আপনাকে ট্রেডটা করতে হবে, তাও ফিউচার ট্রেড। দেন তারপর এখানে আপনার আইসা ওই এই এই হ্যাশট্যাগটা আপনাকে ইউজ ইউজ করতে হবে। সো এটা আমি দেখা দিতেছি, আগে আপনাদের এই ট্রেডটা কমপ্লিট করে নিই। ধরেন একশো নয় আর যেটা আছে না, এটাতে একটা বাই অথবা সেল, মানে যেটাই হোক, ধরেন আমি সেল শর্ট আর কি নিলাম।
আমার ট্রেড কিন্তু আপনার ওপেন হয়েছে, ঠিক আছে। এই দেখেন একটু নিচে যায়, এটা কিন্তু আমার এখন বর্তমানে লস বা প্রফিট এরকম শো করতেছে। সো আমরা কি করব, এই যে যে শেয়ার বাটন যে আছে না যেখানে, এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দিলে এই যে একটা পিক আছে না, এই পিকটা এই যে এখানে আপনার সেভ বাটন আছে, এখানে ক্লিক দিয়ে পিকটা সেভ করে নিব। পিকটা কিন্তু সেভ ডান, আমি আবারও পিকটা সেভ সেভ করে নিই, সেভ ডান। এখন এখানে টাস্ক ডান। দেন এই যে মার্কেট করো যে লেখাটা আছে না, এখানে ক্লিক দিয়ে ট্রেডটা আর কি ক্লোজ করে নিব আর কি, ঠিক আছে। এখানে আপনার ফ্রি গেছে হয়তো বা আট সেন্টের মতো, কারণ অ্যাভেলেবেল ব্যালেন্স আছে চোদ্দো ডলার চুরানব্বই সেন্ট। সো এখানে আপনার টাস্ক ডান। এখন কথা হলো আপনার আমি যে টুইট লিঙ্কের এটা দিয়ে দিব, ঠিক আছে। আপনি এখানে ক্লিক দিয়ে একটা টুইটার ওপেন করে নেবেন, দেন এটা যদি ফলো দেন না থাকে ফলো দিবেন, দেন লাইক দিবেন, দেন রিটুইট দিবেন। রিটুইট দেওয়া হলে দেন আপনার এটা ডান। এখন আপনি কী করবেন, আপনার ধরেন টুইটার প্রোফাইল আসবে এরকম একটা, ঠিক আছে। দেন এই যে প্লাস আইকনটা আছে না, প্লাস আইকন, এখানে ক্লিক দিবেন, ডাবল ক্লিক দিবেন। ডাবল ক্লিক দিয়ে আপনি যেই পিকটা এখান থেকে সেভ করলেন ওই পিকটা দিবেন। দেওয়া হলে দেন আপনার এক্সচেঞ্জে আসবেন, আসা হলে দেন ফিউচার ট্রেডে আসার পর আসবেন ফিউচার ট্রেডিং, এখানে আসা হলে দেন এই যে যে ওপেন অর্ডার যে লেখাটা আছে না, এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দিবেন। এইখানে আপনার ওই হিস্টোরিটা আর কি, ট্রেড হিস্টোরি আর কি। আচ্ছা ট্রেড হিস্টোরি আপনার এই যে এখানে ক্লিক দিলে আর কি পাবেন, এই যেখানে এখানে ক্লিক দিলে এই ট্রেড হিস্টোরি যেটা আছে না, এটা এটা একটা স্ক্রিনশট নেবেন। আচ্ছা এটা কিন্তু আমার স্ক্রিনশট হইতেছে না, মানে ভিডিও স্ক্রিন রেকর্ড করার কারণে হইতেছে না, আমি ভিডিওটা অফ করে স্ক্রিনশটটা নিতেছি, ওয়েট। আচ্ছা আমার কিন্তু মানে স্ক্রিনশটটা নেওয়া হয়েছে, ঠিক আছে। এখন আপনার ওই স্ক্রিনশটটা এখানে টুইটারে অ্যাড করবেন, অ্যাড করে অ্যাড করবেন, দেন মাই বিটিএস ইউআইডি, আপনার যে এক্সচেঞ্জটা আছে না, ওই এক্সচেঞ্জের এখানে আপনার ইউআইডিটা দিয়ে দিবেন। যে এক্সচেঞ্জে কাজ করলেন, প্রোফাইলে ক্লিক করলে এই যে যে ইউআইডিটা আছে এখানে কপি করে নেবেন। কপি করা হলে দেন এখানে পেস্ট মারে দেবেন। পেস্ট মারা হলে এখানে একটা কিছু লিখতে পারেন যে গুড গ্রেট, আমি একটা লেখা লিখতে, আচ্ছা আমি কিন্তু আপনার লিখছি, ঠিক আছে। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, এখানে এই যে যে হ্যাশট্যাগ আছে না, এটা আপনাকে মাস্ট ইউজ করতে হবে, এটা আপনাকে মাস্ট মানে হান্ড্রেডে হান্ড্রেড এটা আপনাকে ইউজ করতে হবে। সো এরকম লেখা হলে দেন আপনার ইউআইডি দেওয়া হলে দেন এই স্ক্রিনশটগুলো দেওয়া হলে দেন এখানে পোস্ট দিয়ে লেখাটা আছে না, পোস্ট করে দিবেন। পোস্ট করা হলে দেন আপনার প্রোফাইলে যাবেন, প্রোফাইলে একটু রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়া হলে আপনি যে এই যে যে মানে টুইট করছে না, এখানে শেয়ার বাটনে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে এখান থেকে এটা কপি লিঙ্ক করে নেবেন, কপি দেন একটু নিচে আসবেন, আসা হলে এই যে এখানে আবার কমেন্ট করে দিবেন যে মাই ইউআইডি, আপনার এই এক্সচেঞ্জের ইউআইডি আর কি দিয়ে দিবেন। দেন ওই কমেন্ট যে করছে না ওই লিঙ্কটাও দিয়ে দিবেন, ঠিক আছে। সো এই যে এইভাবে আর কি আপনার এই যে এইভাবে আপনার মানে করতে হবে। সো এখন যদি মনে হয় পার্টিসিপেট করবেন স্কিপ। আর এখানে যে আমার চোদ্দো ডলার যা আছে না চুরানব্বই সেন্ট, দেন এখানে আমার যে যেটা আছে না ধরুন চোদ্দো ডলার চুরানব্বই সেন্ট, এটা আবার উইথড্র করে নেবো। দেন এখানে যে ট্রান্সফার লেখাটা আছে না, এখানে ক্লিক দিব, এখানে ক্লিক দিয়ে এই যে এখানে ক্লিক দিব, এখানে ক্লিক উপরে ফিউচার থাকবে, দেন ম্যাক্সেতে ক্লিক করে দেন ট্রান্সফার, দেন হলে দেন স্পটে যাবো, দেন উইথড্রোতে ক্লিক দিব, দেন আপনার এখান থেকে ইউএসডিটা সিলেক্ট করে নিব। আর এখানে যে পলিগন যেটা আছে না এটা সিলেক্ট করে নেবো। এখানে উইথড্র ফি মাত্র এক সেন্ট, ঠিক আছে। দেন ম্যাক্সেতে ক্লিক দিব, আর উইথড্র অ্যাড্রেস বাইন্যান্স থেকে ডিপোজিট ডিপোজিটে যাবো, অ্যাড ফান্ড ডিপোজিট ইউএসডিটি, এই আপনার পলিগন অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসবো, দেন দিয়ে দিব, দেন এই উইথড্র, দেন মেইলে তারা কোড দিবে, ঠিক আছে। মেইলে যদি আমি যাই, মেইলে তারা কোড দিয়ে দিচ্ছে অলরেডি, দেন পেস্ট, আর নিচে ওই টু ফ্যাক্টর কোড যেটা আছে না ওইটা দিয়ে দিব আর কি। সো আমার উইথড্র ডান। এখন কথা হলো এখানে পার্টিসিপেট করতে চান তাহলে আপনার দশ সেন্ট কিংবা বারো সেন্টের মধ্যে ফিরে যাবো। সো রেওয়ার্ডের কথা উল্লেখ করেন যে কত জনের দিন। এখন যদি মনে হয় আপনি ইভেন্টে পার্টিসিপেট করবেন আর স্কিপ। আর এরপর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জানাতে পারেন, নিচে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবো। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।